নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো অম্ল মধুর রেসিপি। তো এটা অনেকেই দেখে, অনেকে চেনেন, অনেকে আবার চেনেন না। এটা কিন্তু অম্ল মধু, এটা কিন্তু কোনো ফল নয়, এটা এক ধরনের ফুল। তো এই ফুলের পাপড়ি দিয়ে আজকে চাটনি বা জেলি বানিয়ে দেখাবো, তো এটা ছাড়ানোর পদ্ধতি সহ। তো এখানে আমি কিন্তু যে অম্লমধুগুলো এনেছি, এগুলো কিন্তু আমি ভালো করে বাজার থেকে যখন এনেছি তো ভালো করে আমি ধুয়ে নিয়েছি আগে, অবশ্যই ভালো করে আগে ধুয়ে নেবেন। এরপর আমি এটাকে ছাড়ানোর পদ্ধতি দেখাবো। দেখুন দেখুন, এটা কিন্তু পাপড়ি, এটা এক ধরনের ফুল বলতে পারেন। এই ফুলের এই ওপরের অংশটা এইভাবে নিতে হবে। এই যে এই পাপড়িটাই কিন্তু আমি নেব, আর এটা কিন্তু ফেলে দিতে হবে। দেখুন, এটা তো আর ছাড়ানো যাচ্ছে না, অনেকে এই নিচের অংশটাও নেয়। এই দানাটা ফেলে দিতে হবে, ফুলের বীজ, এটাকে ফুলের বীজ বলে। এবার আমি পাপড়িগুলো আলাদা করে নেব। এগুলোকে কিন্তু জ্যাম বা চাটনি বানিয়ে খায় এইভাবে। দেখুন, এই পেছনের অংশটা অনেকে ফেলে দেয়, তো আমি অতটা ফেলবো না। দেখুন, পাপড়িগুলো জাস্ট নিতে হবে। এই এগুলো কিন্তু কোনো রকম ফুড কালারের দরকার হবে না, এত সুন্দর কালার আসবে এটাকে রান্না করলে। এই নিয়ে নিলাম, এটা আমি সাইড করে রাখবো। এগুলো কিন্তু রান্না হবে না, কিন্তু এগুলো ফেলে দিতে হবে। আর ধোয়ার দরকার নেই এগুলো যখন ছাড়াবেন। এইভাবে আমি যে কটা হয় সে কটাই কিন্তু আমি ছাড়িয়ে নেব। ছুরি চাকুর দরকার হবে না, হাত দিয়েও করা যাবে।
দেখুন বন্ধুরা, আমি পাপড়িগুলো, ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি যা ধোয়ার আগেই ধুয়ে নিয়েছি, আমি আর ধোবো না। তো অনেকে জানতে ইচ্ছা করবে যে এইগুলো পাপড়িগুলো কীরকম টেস্ট। এটা একটু টক কিন্তু পাপড়িগুলো, ফুলের পাপড়িগুলো কিন্তু টক। কালারও দিতে হবে না, সুন্দর একটা জ্যাম তৈরি হয়ে যাবে। জ্যাম, জেলি, চাটনিও কোথায় খেতে পারবেন। আর অনেকে আবার মনে করছেন যে এটা এরকম, এর মধ্যে আবার কী আছে। এটা দানা তো, এর মধ্যেই আবার কিন্তু অনেকগুলো বীজ আছে। এটাকে আমি এখন কেটে দেখাবো ভেতরে কি আছে। এই দেখুন বীজ, এখানে এটা আরও না পাকবে, এটা সাদা আছে তো পুরো কালো হয়ে যাবে, পুরো কালো হয়ে যাবে বীজটা। তখনই দানা দিলে, দানা বসালে হবে, আবার গাছ হবে। এটা কিন্তু এখন বসালে হবে না, পুরো সাদা কিন্তু, কালো হয়ে যাবে বীজটা পুরো। এটা আরও লাল হয়, লাল টকটকে হয়ে যায়। এখন আমি এইগুলো দিয়েই চাটনি বানিয়ে দেখাবো। দানা বীজগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। দেখুন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে জল দিচ্ছি, আপনারা এক গ্লাস জলও দিতে পারেন। এরপরে এই জলটার মধ্যে আমি এই পাপড়িগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু অনেকটা লাল হয়, কালারটা খুব সুন্দর আসে। এখনও এতে গ্রিন কালার রয়েছে। আমি আরেকটু জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দিলাম সামান্য। এর উপর দিয়ে আমি রিফাইন্ড অয়েল দিচ্ছি জাস্ট 2 চামচ, কালারটা ভালো আসবে। এরপর আমি এখানে চিনি দিচ্ছি 1 কাপের কাছাকাছি, আর দিচ্ছি নুন, যে খাওয়ার যে লবণ সেটা সামান্য স্বাদ মতনই দিচ্ছি, বেশি যেন না হয়। এর কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে পুরো, কোনো রকম ফুড কালারের দরকার হবে না। আর এখানে আমি একটুখানি একটু পাতিলেবুর রস দিচ্ছি।
এরপর আমি এটাকে সুন্দর করে জাল করব। দেখুন কালার কিন্তু সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এ কিন্তু এই পাপড়ি যে ফেলে দেবেন তা না, কিন্তু পুরো গলে যাবে। দেখুন পাপড়িগুলো কিন্তু সুন্দর গলে যাবে। এবার জাল করতে হবে সুন্দর করে, 15 মিনিট ধরে করে জাল করতে হবে। এ টেনে যাবে কিন্তু একটু জলটা। আমি কিন্তু কোনো রকম কালার ব্যবহার করিনি, দেখুন আরও গাঢ় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু জাল করতে করতে এরকম করে পুরো ঘন করে ফেলেছি। আর এখানে কিন্তু আমি আরও 1 কাপ চিনি দিয়েছি, পুরোটা পুরো জেলির মতন হয়ে গেছে কিন্তু। আপনারা 1 কাপ চিনি দিয়েও করতে পারেন, চাটনি মতন করেও খেতে পারেন। আমি পুরো জেলি বানিয়ে ফেলেছি। দেখুন এটা পুরো ঘন হয়ে যাচ্ছে, আর একটু ঘন করে ফেলবো। আর এইটা কিন্তু হাতা দিয়ে অবশ্যই নাড়তে হবে, নাড়াচাড়া করেই যেতে হবে, নাহলে কিন্তু নিচের দিকে লেগে যাবে, কড়াই আর কি তলায় লেগে যাবে। এটা হয়ে গেছে, 15 থেকে 20 মিনিট টাইম লেগেছে। এরপর আমি এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করলে কিন্তু অনেকটাই জমে যাবে। দেখুন কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, পুরো সব পাপড়িগুলোই, ফুলের পাপড়িগুলোই কিন্তু সব গলে গেছে। দেখুন একটা পাপড়ি নেই। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরোপুরি অনেকটাই জমে যাবে পুরো। আমি এখানে একটা পাউরুটি নিয়ে নিয়েছি, ব্রেড নিয়ে নিয়েছি, স্লাইস পাউরুটি। আপনি এমনি পাউরুটিও নিতে পারেন। এখানটা আমি চারটে নিয়ে নিলাম। আর এখানে আমি দুটো মেরি বিস্কুট নিয়েছি। মেরি বিস্কুটই নেবেন, অন্য কোনো বিস্কুট হলে নেবেন, কিন্তু মিষ্টি হলে না ভালো লাগবে না। দুটো মেরি বিস্কুটই আমি নিয়েছি, মেরি বিস্কুট নেবেন, ভালো লাগবে। কেন ভালো লাগবে এবার বলছি। দেখুন জেলিটা কিন্তু পুরো জমে গেছে। দেখুন এ আমার 2 কাপের ওপরে চিনি লেগে গেছে, এতটা টক ভাবতে পারিনি। এই যে স্টোর করেও রাখতে পারেন, পুরোপুরি এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে পুরো। 2 কাপ 2.5 কাপ চিনি লেগে গেছে, চিনিটা একটু বেশি দেবেন। এরপরে আমি এখানে বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এটা ঢেলে নেব।
পুরো জ্যাম জেলি। বেশি বেশি করে দিয়ে দিলাম, আপনারা একটু বেশি করে কম করে দিয়েও খেতে পারেন। পাউরুটির ওপরে এভাবে জেলি লাগিয়ে খেতে পারেন। আমি এটা ছোটোবেলায় খেতাম, কি বলুন তো, ছোটোবেলায় পাউরুটি না, ছোটোবেলায় এতটা তো প্রচলন ছিল না, পাউরুটির এতটা ইয়ে ছিল না, আমি বিস্কুটের উপর দিয়ে খেতাম। বিস্কুটের উপরে দিয়েও খাওয়া যায়, বাচ্চারা এটা খুব পছন্দ করে কিন্তু ছোটোবেলায় আমি এটা খুব পছন্দ করতাম। এইভাবেও খাওয়া যাবে। এইভাবে বানিয়ে ফেলবেন অম্ল মধুর রেসিপি।